Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার maheshtala র বাটার মোড়ে ভারতীয় স্টেট ব্যাংকে গত পঁচিশে নভেম্বর যে দুঃসাহসিক ডাকাতি হয়েছিল তার কিনারা করল ডায়মন্ডহারবার জেলা পুলিশ। এই ঘটনায় পুলিশকে সহায়তা করেছে সিআইডি। ডাকাতির ঘটনায় পাকড়াও করা হয়েছে মোট তিনজনকে। ধৃতরা হলেন আরিফ হোসেন, সোহেব হোসেন ও রুবিনা হোসেন। আরিফ হোসেন গ্রুপ ডি কর্মী ছিলেন। উস্তি থানার অন্তর্গত একটি বাড়ি থেকে এই বিপুল পরিমাণ টাকা মজুদ ছিল। তিয়াত্তর লক্ষ টাকার মধ্যে সাতষট্টি লক্ষ টাকা উদ্ধার হয়েছে সাত দিনের মাথায়। এর পাশাপাশি চার কিলো এক গ্রাম সোনার গহনা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক তিন কোটি টাকা। এক বছর আগে নকল চাবি বানিয়েছিল ধৃত। maheshtala থানায় সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানান ডিআইজি পিআর আকাশ মাঘারিয়া।
এসবিআই বাটানগর ব্রাঞ্চে, যেখানে কিছু huge amount of money, approx seventy three lakhs, ওখান থেকে মিসিং ছিল স্টোলেন অবস্থায়। আর ওখানে অনেক ভল্ট অ্যান্ড লকার্সগুলো খোলা অবস্থায় ছিল। এই ঘটনাটা রিপোর্টিং হওয়ার পরে immediately S P Diamond Harbour, additional S P, ওনার টিম, লোকাল আইসি ঘটনায় যায়। এই ঘটনায় দু তিনটা স্পেসিফিক জিনিস ছিল যেটা আমরা ইমিডিয়েটলি জানতে পারলাম। প্রথম, একটাও তালা কোথাও ভাঙা হয়নি। Main gate, rear gate, safe, vault সব চাবি দিয়ে খোলা হয়েছিল। সেকেন্ড, অ্যালার্ম সিস্টেমটাকে প্রপারলি অফ করা হয়েছিল প্রফেশনালি। থার্ড, একমাত্র সিসিটিভির যে ব্যাকআপ আছে ডিভিআর, সেটাকে কেটে হার্ড ডিস্কটাকে নিয়ে যাওয়া হয়েছিল। এই অবস্থায় আমাদের এসপি একটা স্পেশাল টিম তৈরি করেন অ্যাডিশনাল এসপি অম্লানের লিডারশিপে।
টিমটা তদন্ত করতে আরম্ভ করে। All proximity, all all probability ওরা দেখতে আরম্ভ করে। যেহেতু চাবি দিয়ে সব ভল্টগুলোটা খোলা হয়েছিল, তো প্রাইমা ফেসি আমরা বা এমন লোক ইনভলভ আছে যে ব্যাংকের সব অপারেশনের মধ্যে যুক্ত ছিল। সেকেন্ড জিনিস, এটাও আমরা দেখছিলাম কি এই কিসগুলো, চাবিগুলো কি কপি করা যায় বা কপি করে খুলেছে, সেটাও আমাদের মাথায় ছিল। এই তদন্তে যখন আমরা এগিয়ে যাই আর সব দিকটা খতিয়ে দেখি, ম্যারাথন ইন্টারোগেশন করি সবার সাথে, তখন আমাদের কাছে কিছু এভিডেন্স আসতে আরম্ভ করে। আর আমাদের সাসপিশন একজন লোকের প্রতি হয়, মিস্টার আরিফ হুসেন, যিনি গ্রুপ ডি স্টাফ রূপে আগে কাজ করতেন এখানে, আর আগে ওখান থেকে এই এই ব্যাংক থেকে তারপরে রিমুভ হয়েছে। ওই লোকের যখন লোকেশন ওর অ্যাক্টিভিটি এটা যখন আমরা ফলো করি আর ওর লোকাল রেসিডেন্সে যখন আমরা রেড করছি, তখন আমরা কিছুটা ওর এই স্টোলান মানির অ্যামাউন্টটা পেয়েছি। ইমিডিয়েটলি ওকে অ্যাপ্রিহেন্ড করা হয়েছে। আর যেখানে ওই টাকাটা রেখেছিল উস্তির একটা জায়গা, ওর রিলেটিভ বাড়িতে, সেখান থেকে all the stolen rupee property, jewellery সেটা আমরা রিকভার করতে পেরেছি। নাইনটি ফাইভ পার্সেন্ট ক্যাশটা রিকভার হয়ে গেছে, অ্যাপ্রক্স সিক্সটি সেভেন ল্যাক্স, কিছুটা বাকি আছে। আমাদের তদন্তটা এখন এগিয়ে যাচ্ছে। আমাদের S P, additional S P, local I C, S O G team, Usthi থানার টিম আর নেবারিং ডিস্ট্রিক্টের টিম, সবার কোঅর্ডিনেশন নিয়ে আমরা উইদিন সেভেন ডেজ এটা করতে পেরেছি। এই কেসটা একটা ইউনিক কেস ব্যাংকের হিস্ট্রির, যেখানে ব্যাংকের অল সিকিউরিটি সিস্টেমটাকে ডুপ্লিকেট কি দিয়ে খোলা হয়েছিল। আর জেনারেলি যে সিকিউরিটি সিস্টেমের ডিফারেন্ট ডিফারেন্ট লেয়ার্স আছে, সব লেয়ার্সকে সাকসেসফুলি এই ব্রেক করতে পেরেছে। এর সাথে এর ওয়াইফ ইনভলভ ছিল এই ঘটনায়, এই দুজন মিলেই কমিট করেছে। তারপরে এই ক্যাশগুলোকেও ডিসপোজ করার চেষ্টা করেছে, কিন্তু খুব দ্রুত সময়ে আমরা রিকভার করতে পেরেছি।
কতদিন আগে ডুপ্লিকেট চাবি বানিয়েছিল অ্যাকিউজ?
অ্যাকিউজ মোটামুটি এক বছর আগে ডুপ্লিকেট কি বানিয়েছিল আর এক দুবার চেষ্টাও করে, মানে হ্যান্ডস অনও করে দেখেছিল কি এটা কাজ করছে কি করছে না।
উনি তো একজন গ্রুপ ডি স্টাফ ছিলেন, ফলে ভল্টের চাবি পর্যন্ত ওনার কাছে কি করে যেত?
এইসব তদন্তের ব্যাপার কি ব্যাংকের রুলস অনুযায়ী কোন লেভেলের লোককে ওরা এন্ট্রাস্ট করতে পারে বা করতে পারে না। এই তদন্তে আমরা আরও কিছু জিনিস পেয়েছি এই সিকিউরিটি সিস্টেম নিয়ে, সেটা ওপেন ফোরামে বলা যাবে না, কিন্তু আমরা ব্যাংককে কমিউনিকেট করব কি যা যা আমরা আমাদের তদন্তে পেয়েছি। তদন্তটা শেষ হয়নি, এখন জাস্ট একটা ব্রেক থ্রু হয়েছে কি আমরা ক্র্যাক করতে পেরেছি আর রিকভার করতে পেরেছি সব প্রপার্টিগুলোকে। But at the same time আমরা বলছি না কি just this two people are involved. আমরা যখন অবধি কমপ্লিট করবো না আমার ইনভেস্টিগেশন, এখন অবধি ইনভেস্টিগেশন is open.
Bank থেকে রিমুভ কেন কেন করা হয়েছিল ওনাকে?
আরিফের যে ভাই।
এটা ইনভেস্টিগেশনের ব্যাপার আছে, ও যা বলছে ওর ভার্সনটা আমাদেরকে ক্রস চেক করতে হবে।
মানে সেটার কারণেই কি এই ঘটনা ঘটানো হয়েছে বা কিছু?
এটা কোনো জাস্টিফিকেশন নেই কি কেউ ব্যাংক থেকে রিমুভ হয়েছে তো ওখানেও চুরি করবে, এটা কোনো জাস্টিফিকেশন।
স্যার, আরিফের ভাই কিভাবে যুক্ত এই ঘটনার সাথে?
আরিফের ভাই এখন অবধি আমাদের ইন্টারোগেশনে আছে। ও আপাতত যা পাওয়া যাচ্ছে কি এই ঘটনার ইনভলভ ছিল না, বাট লেটার অন ও কি একে ডিসপোজ করার জন্য, ক্যাশ ডিসপোজ করার জন্য হেল্প করেছে কি করে নেই, সেটা আমরা তদন্ত করে দেখছি।
মানডে জানা গেল, ঘটনাটা কবে ঘটালো ওরা? শনিবার, রবিবার?
ওরা ফ্রাইডেতেই যখন ব্যাংকের স্টাফ রাত্রি সাড়ে সাতটা বন্ধ করে বেরোচ্ছিল, তখনই ওই সময় এরা হার্ডলি কিছুক্ষণ পরে দুজনই হাজব্যান্ড ওয়াইফ গিয়েছে। আর এই লোকটা যেহেতু এই আগে স্টাফ ছিল, অল the অপারেশনসে জানতো কি কিভাবে করা যায়, কিভাবে ভল্টগুলো খোলা যায়, এভরিথিং ওর নলেজে ছিল, তার জন্য খুব সহজভাবে ও করতে পেরেছে। এখানকার ওর ভাড়া বাড়িতে প্রথম সব ক্যাশ অ্যান্ড জুয়েলারিজটা নিয়ে এসছে, তারপরে নেক্সট দিন এটাকে ডিসপোজ অফ করার জন্য উস্তির একটা বাড়িতে গিয়ে রেখে দিয়েছে।
এর সঙ্গে কি সিআইডি কোনো তদন্ত করছে ব্যাংকের?
আমাদের স্টেটে ডিফারেন্ট ডিফারেন্ট এজেন্সিজ আছে, সব এজেন্সিজ আমরা একসাথে কোঅর্ডিনেট হয়ে কিছু কাজটা করি, ওরা অবশ্যই আমাদেরকে সবসময় অ্যাসিস্ট করে।
স্যার, যেহেতু আরিফ কাজ করতো না বর্তমানে, ওর প্রতি সন্দেহটা গেল কেন?
এটা আমাদের আমরা কিভাবে ডিটেক্ট করেছি সেটা আমরা এখানে বলা কখনো উচিত নেই, কেন কি এটা একটা কেস, প্রথম কেস নেই, লাস্ট কেস নেই, অনেক কেস হয়। তো আমরা ডিটেক্ট করতে পেরেছি, ওর ঘটনাটা আমি বলে দিলাম, কিন্তু কিভাবে ডিটেক্ট করলাম, কিভাবে ওর সাসপিশন গেল, সেটা এটা আমাদের ইন্টারনাল ব্যাপার আছে, সেটা আমি রিভিল করব।
আচ্ছা, বলছি ব্যাংকের যে দুজন সাসপেন্ড হয়েছেন, মানে যারা বড় অধিকারী, তাদের সঙ্গে এদের যে লিয়াজোটা, মানে সেটা কি?
আমি বললাম ইনভেস্টিগেশন জাস্ট একটা আমরা ব্রেক থ্রু পেয়েছি আর মেইন কাজটা হয়ে গেছে, কিন্তু ইনভেস্টিগেশন is open. এর কার সাথে আর সম্পর্ক ছিল কি ছিল না সেটা আমরা তদন্ত দেখছি।
আচ্ছা, টাকাটা কি পুরো উদ্ধার হয়েছে? মানে নাইনটি ফাইভ পার্সেন্ট?
আমি বললাম সিক্সটি সিক্স ল্যাখ সামথিং হয়েছে, ওরা সেভেন্টি থ্রি ল্যাক্স রিপোর্ট করেছিল, বাট আমাদের ইনভেস্টিগেশন অনুযায়ী সাত আট লাখ টাকা আরও আমরা উদ্ধার করতে পারব। Thank you, thank you.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।